মানে যে আমার কাছে থাকতো সে যাতে দেখতে না পায় সেই জন্য আমি মুখ ঢাকা নিয়ে কান্নাকাটি করতাম জানো। মানে মানে ভাবতে ভাবতে, রুদ্রর কথা ভাবতে ভাবতে, বাড়ির কথা ভাবতে ভাবতে সব তছনছ হয়ে গেল। তো মাঝে মাঝে যখন একা থাকি আমার খুব খারাপ লাগে জানো তো। তো যাই হোক, মনটা খুব খারাপ হয়ে গেল তোমাদেরকে সব কথা বলতে গিয়ে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলায় আমাদের পুকুর পাড়ে বাসন মাজার ধুমটা দেখো। এদিকে কাকিমা বাসন মাজছে, পিসিমা বাসন মাজছে, আর আমার দিদিও বাসন মাজছে। তো ওই দিদি তো মারুলি দিল, তারপরে ঝাড় দিচ্ছিল উঠোনগুলো, আর দিদি বাসনগুলো সব বের করে নিয়ে এসছে, দিয়ে পুকুর পাড়ে বাসনগুলো মেজে নিচ্ছে। তো আমি ভাবলাম তাহলে এই সুন্দর মুহূর্তটা থেকেই ভিডিওটা শুরু করে দিই, তাই আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। তোমরা ফুল ভিডিওটি দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর এখানে আমি কথা বলে দিয়েছিলাম, মানে শুভ সকালটা ভয়েস দিয়েই বলেছিলাম, তবে এত পাখির আওয়াজ আর এত বাসনপত্রের আওয়াজ হচ্ছিল, জলের আওয়াজ হচ্ছিল, আমার কথাগুলো যেন তো বোঝাই যাচ্ছিল না। দিয়ে আবার ভাবলাম না, এটা ভয়েস ওভারই দিতে হবে, কারণ তোমরা আমার কথা শুনতেই পেতে না নইলে। তো যাই হোক, বাসনপত্রগুলো সব মাজা হয়ে গেছে। তারপরে দিদি বাসনগুলো নিয়ে এলো, আর আমিও দেখো দিদির সাথে ঘরে এলাম। দিয়ে যে আমি ব্রাশ করছি, আর দিদি দেখলে ছাই দিয়ে দাঁত মাজছে। জানো তো এখনও অনেক মানুষ আছে যে ছাই দিয়ে দাঁত মাজে। আমি অবশ্য মাজি না, কলগেটেই মাজি, কারণ দিদি তো ছাই পায় না, শহরে বাড়ি ওদের, ওই ব্রাশ কলগেট ওই সব দিয়েই মাজে। তো আজকে ছাই পেয়েছে, দিয়ে ছাই দিয়ে দিদি দাঁত মাজছিল, আর আমি ব্রাশ দিয়ে দাঁতটা মেজে নিলাম। দুজনে গল্প করছি আর দাঁত মাজছি। সকালবেলাতেই বৃষ্টি গিয়েছিল আমাদের বাড়িতে, দিয়ে রুদ্রকে বলছে আমার গাছে কত ফুল ফুটেছে দেখবি চল। তাই রুদ্রকে কোলে করে নিয়ে এলো, আর এই যে দেখো কত ফুল ফুটেছে। আর আগের দিন তো তোমাদেরকে বলেছিলাম এই ফুলগুলোর নাম কি, তোমরা একটু কমেন্ট করে বলিও। তো এখানে জানো তো সবাই কৃষ্ণ জবা বলছিল, তো তোমরা অনেকেই বলেছো কাটা জবা। তো ঠিক আছে, এবার থেকে আমিও কাটা জবাই বলবো, কারণ ফুলগুলোতে জানো তো অনেক কাটা আছে, গাছগুলোতেও কাটা আছে। তো রুদ্রকে নিয়ে এলো, আর ওই যে দেখো রুদ্র সোনা, মানে ওকে স্কুলে যাওয়ার জন্য রেডি করাচ্ছিলাম আমি, তখনই বৃষ্টি গিয়েছিল। আর বলল খুব সুন্দর ফুল ফুটেছে বৌদি চলো, আমাকেও নিয়ে এলো। তো ভাবলাম তোমাদের সাথে ফুলগুলো একটু শেয়ার করে দিই, আর ফুলও কয়েকটা তুলে নিই। তো দিদি বলছে বাড়ি চলে যাবে, দিদিও দেখো ফুল তুলে নিচ্ছে, ও কয়েকটা নিয়ে যাবে, আর আমাকেও পুজো করতে হবে। তো সেই জন্য দেখো ফুলগুলো দেখলাম আর কয়েকটা ফুল তুলেও নিলাম। তো যাই হোক, এদিকে রুদ্র সময় হয়ে আসছে, ওকে স্কুলের গাড়িতে দিতে যেতে হবে। তো চলো এখন ওকে দিয়ে আসি।
কালকে সন্ধেবেলায় দিদি জামাইবাবু বঞ্জি এলো, আর আজকে সকালবেলাতেই দেখো চলে যাচ্ছে। ওই যে দিদি আশা কর্মীর কাজ করে, তো সকালবেলাতেই ফোন করেছিল, তো সেই জন্য আর কি যেতেই হবে। তো সকালবেলাতেই দেখো চলে যাচ্ছে। তো আজকের দিনটা থাকতো, থেকে কালকে যেত, তো কিছু করার নেই। সকালবেলাতে ফোন এসছে, এমন একটা কাজ মানে যেতেই হবে, তো সেই জন্য সকালবেলাতে যাচ্ছি। তারপরে আবার এসো।
যাচ্ছে।
হ্যাঁ, ভাইফোঁটায় দেখা হবে, আমি যাই বা না যাই। যদি না যাই ওরা এখানে আসবে, আর যদি যাই তাহলে ওরা ওখানে যাবে, মানে গয়েশপুর যাবে মায়ের বাড়ি। এদিকে এদিকে যাবি না?
দিদিরা চলে গেল, দিদিদের পিছু পিছু খানিকটা আমি গিয়েছিলাম ওদেরকে আগানোর জন্য। তারপরে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে ঘুঁটে ছিল কয়েকটা, জানো তো দেওয়ালে দেওয়া, তো ঘুঁটেগুলো বেশ শুকিয়ে গেছে, ছেড়ে ছেড়ে পড়ছিল। ভাবলাম ঘুঁটেগুলো ছাড়িয়ে দিই। তো আমি প্রথমে ছাড়াচ্ছিলাম, তারপরে আবার পিসিমা দেখলো যে আমি ছাড়াচ্ছি, দিয়ে আবার পিসিমা গেল। তো দুজনেই তারপরে ছাড়িয়ে নিয়েছিলাম, দিয়ে পিসিমা নিয়ে এলো। দিয়ে দেখো উঠোনের মধ্যে টিনের মধ্যে মেলে দিচ্ছি, মানে এদিকটায় দিচ্ছি, তারপরে তখন ওইদিকে আর কি সরিয়ে দেবো। তো দুজনেই দেখো ঘুঁটেগুলো সুন্দর করে মেলে দিলাম। কালকে রাত্রেবেলাতেই আমি মটর ভেজাতে দিয়েছিলাম যে আজকে সকালবেলায় সবাই ঘুগনি মুড়ি খাবে বলে, আর দিদিরাও ছিল। তো হঠাৎ করে তো দিদির ফোন এলো, ওকে চলে যেতে হলো। তো মটর তো ভেজানো ছিল, তো সেই জন্য মুড়ি খাওয়ার জন্য দেখো আজকে ঘুগনি বানানো হয়েছে, আর ঘুগনিটা দিদি বানিয়েছে। আর আজকে নিরামিষ করেই ঘুগনিটা বানানো হয়েছে, কারণ পিসিমা শনিবার আর কি নিরামিষ খায়। তো কাকাদের জন্য এক বাটি তুলে নিলাম, কাকাদের বাড়িতে এক বাটি দিয়ে এলাম, আর এটুকু দেখো আছে। তো এই ঘুগনি দিয়ে আজকে আমরা সবাই মুড়ি খেয়ে নেব। তো যাই হোক, এখন তো মুড়ি খাওয়ার বেলা হয়নি, একটু পরে সবাই খাওয়া দাওয়া করে নেব।
আজকে রান্না বান্না প্রথমে শুরু করেছিল দিদি, তো দিদি এখন মাকে স্নান করাবে, তো সেই জন্য ওইদিকে গেল, মাকে তেল মাখাচ্ছে। আর এদিকে এখন হেসেলের হাল ধরলো পিসিমা, মানে দিদি ভাতের হাঁড়ি বসিয়েছিল, চালটা দিয়েছে, তারপরে ওই যে পুঁই শাক দিয়ে তারপরে কচু দিয়ে একটা তরকারি হচ্ছে, তো সেটা দিদি সিদ্ধ করতে দিয়ে গেছিলো, তো পিসি তরকারিটা করে নিচ্ছে। আর আজকে সব কিছু নিরামিষ রান্না করা হবে, কারণ পিসিমা শনিবার নিরামিষ খায়, তো আমরাও নিরামিষ খাবো আজকে সবাই, আজকে আমিষ করবোই না। তো নিরামিষ করে ঘুগনি করা হয়েছিল, নিরামিষ করে রান্না বান্না করা হবে। আর এই যে আলু কচু সব এখানে কাটা আছে, বড়ি দিয়ে আলু কচু দিয়ে নিরামিষ একটা টক করা হবে। ওই যে দুটো আমড়া দেখছো, দুটো আমড়া দিয়ে, আর ওই পুঁইয়ের তরকারি, আর হচ্ছে ওই যে কাঠসিম পাড়া হয়েছিল কালকে, সরি কাঠসিম নয়, আমার বাবার বাড়িতে কাঠসিম বলে তো সেই জন্য আমি কাঠসিমই বলে দিচ্ছি, বকুল সিম, এখানে বকুল সিম বলে, তো ওই বকুল সিম ভাজা হবে। তো এই হচ্ছে আজকে রান্নাবান্না। তো দিদি ওদিকে মাকে স্নান করাবে, আর পিসি এদিকে রান্নাবান্নাটা কমপ্লিট করে নেবে। আর তরকারি পাতিগুলো আজকে দিদি কেটে নিয়েছিল, আমি কাটিনি, দিদি কেটেছিল।
আর আমি এই মাত্র মুড়ি খেলাম।
কালকের ভিডিওতে তো তোমরা দেখেছো যে পিসিমা গম ঝাড়ছিল, মানে গম পাতড়াচ্ছিল কুলোতে করে। তো কালকে তো রোদে দেওয়া হয়নি, কালকে ওই দুপুরের দিকেই ঝাড়ছিল। তো আজকে দেখো খুব সুন্দর রোদ বের হয়েছে। তো আমি ভাবলাম গমটা তাহলে রোদে দিই, আর এই গমগুলো পেশাতে নিয়ে যাওয়া হবে, মানে মেশিনে নিয়ে গিয়ে এটা আটা করে নিয়ে আসা হবে। আর পুজোতে তো আমাদের সেরকম পুজো কাটেও নি, আর পুজোর সময়তেও কিন্তু এই যে গম পেশাই করা, আটা করে নিয়ে আসা, এগুলো কিন্তু হয়নি। মানে যেত জানো তো, যেদিনকে আমাকে সাপে কামড়েছিল সেদিনকে রুদ্রবাবা যেত গম পেশাই করতে। তবে ওই যে ওই দুর্ঘটনা ঘটে গেল, দিয়ে আর যাওয়া হয়নি। তো এখন ওই যে সামনে কালী পুজো আসছে, ভাইফোঁটা আসছে, তো সেই জন্য লুচি টুচি করতে হবে। তাই মানে বাড়ির গমের আটা পেশানো হবে আর সেই দিয়ে লুচি বানানো হবে। পিসিমার রান্নাবান্না হয়ে গিয়েছে, আর রান্নাবান্না হওয়া মাত্র দিদি আগে মাকে ভাতটা খাইয়ে দিয়েছে। মা খাওয়া দাওয়া করে ঘরে গিয়েছে। তারপরে দেখো ভাগ্নিকে আর রুদ্রকে দেয়া হয়েছে। কালকে তো রুদ্র মেঝেতে বসে খাচ্ছিল, তো আজকে দেখো টেবিলে বসে ও খাচ্ছে। তবে ওর একটু অসুবিধা হচ্ছে জানো তো, নাগাল পাচ্ছে না ভালো, মানে ওকে অনেকটা ঝুঁকে কিন্তু খেতে হচ্ছে। আর ভাগ্নির বেশ মানে মাফিক আছে, ওর ঠিক সুবিধা মতোই খাওয়া হচ্ছে। তো যাই হোক, ওদের দুজনের খাওয়া হবে, তারপরে আমরা খেয়ে নেব। রুদ্র বাবা স্নান করতে গেছে, বাবাও স্নান করতে গেছে, তো ওরা দুজন এলে তখন আমরা সবাই খাওয়া দাওয়া করে নেব।
তো বন্ধুরা এখন সময় ঠিক সন্ধ্যের আগে আর কি, সন্ধ্যে লাগবো লাগবো ওই পাঁচটা দশ মতো বাজে। তো পাঁচটা দশ মানে এখনকার সময় বুঝতেই পারছো, সাড়ে পাঁচটার সময় সন্ধ্যা হবে। তো খাওয়া দাওয়া করে তো একটু শুয়েছিলাম, তো তারপরে এখন জমিতে যাচ্ছি। আর আমাদের যে জমিতে পেঁয়াজ লাগানো হয়, আলু লাগানো হয়, তো সেই জমিটা দেখতে যাচ্ছি। সেই জমিতে যেন তো চাষ দেওয়া হয়েছে, মানে দুদিন হলো চাষ দেওয়া হয়েছে, মানে যাওয়াই হয়নি, যাবো যাবো করে দেখতে যাবো বলে। তো রুদ্র বাবা বললো চলো যাই, তো সেই জন্য আমরা দুজনে এলাম জমিটাকে দেখার জন্য। আর কয়েকদিন পরেই তো শাক ফেলতে হবে, পেঁয়াজ লাগাতে হবে, চাষ করতে হবে ওই জমিতে, তাই দুজনে একটু জমিটাকে দেখতে যাচ্ছি। চলো যাই, জমিটা দেখে আসি।
তো চলো দেখি কি অবস্থা।
আজকে অনেক দিন পর মাঠে এলাম, আর মাঠে এসে জানো তো হালকা হালকা শীত লাগছে, মানে দারুণ লাগছে আবহাওয়াটা, খুব সুন্দর লাগছে। আর এই সময় কিন্তু এই মাঠের ধারে বেড়াতে আসলে খুব ভালো লাগে। তো এই যে হচ্ছে আমাদের সেই জমিটা, যেই জমিতে আমরা পেঁয়াজ লাগাই, ধনে পাতা লাগিয়েছিলাম, শাক লাগিয়েছিলাম, কয়েকদিন পরে লাগানো হবে। তো চাষ দেওয়া হয়েছে, আবার আর একবার চাষ দিতে হবে, এখনও দুবার চাষ দিতে হবে।
এখনো তিনবার চাষ দিতে হবে।
আর ওই যে ওই দিকে দেখো ধান ক্ষেত, মানে এগুলো তো ডাঙার জমি, এগুলোতে ধান হয় না, ওই পেঁয়াজ আলু ওইসব হয়। আর ওই যে ধান, মানে ধানে এখন শিশির পড়ছে, দেখতেও ভালো লাগে জানো তো, হালকা হালকা শিশির পড়বে এই সময়। আর ধান কিন্তু ফুলতে শুরু করে দিয়েছে, মানে এখন ধান হচ্ছে, একটু একটু করে ধান হতে শুরু করেছে, তবে সব জমিতে হতে শুরু করেনি। এই মনে হচ্ছে আজকে শুরু হলো, কয়েকদিন পরেই দেখবো ধান কাটা শুরু হয়ে যাবে, মানে খুব ভালো লাগবে। তো কদিন পরে তো রোজ রোজই আমরা আসবো, শাক লাগাবো, শাকে জল দিতে হবে, যত্ন করতে হবে। অনেকদিন পর মাঠে এসে বেশ ভালো লাগলো গো, অনেকদিন পর এলাম। সেই যে কত কত বৃষ্টি হচ্ছিল, আশাই হচ্ছিল না, আজকে অনেকদিন পর এলাম।
চলো বেশিক্ষণ থাকবো না, সন্ধ্যা হতে আসছে, ঘরে যাবো, সন্ধ্যাবাতি দেবো, মানে এই তো কাজ। চলো, এই যে দেখো ধান, ধানগুলো দেখতে খুব সুন্দর লাগছে। এখন দেখছো সবুজ সবুজ হালকা হালকা ধান ফলন ফুলছে, আর কয়েক কয়েকদিন পর দেখবে পুরো মাঠ একদম সোনালি হয়ে গেছে, মানে তখনও ভালো লাগবে জানো তো। এই সবুজটাই বেশি ভালো লাগে অবশ্য, সবুজ সবুজ ধান ক্ষেত সব কিছুতে তো সবুজ ভালো লাগে, যে কোনো গাছপালাই বলো, একদম এই দিকটা পুরো মাঠ এখন সবুজে সবুজ, কয়েকদিন পর একদম সোনালি কালার হয়ে যাবে। সন্ধ্যেবেলা রুদ্রকে পড়াতে বসিয়েছিলাম, তো ওকে পড়ানো হলো, তারপরে আমি একাই বসে আছি। আর কি হয়েছে জানো তো, একদমই ভালো লাগছে না, মন মরা লাগছে, কিছুই ভালো লাগছে না। আর এই যে আঙুলটায় সাদা মতো হয়েছিল ঘায়ের মতো, আঙুলটা তো আজকে না বেশ ব্যথা করছে। মানে মলম ওষুধ লাগিয়েছিলাম দুপুরবেলায়, তো লাগানো ছিল। তারপরে কি জানো তো, আমি ব্যায়াম করছিলাম সন্ধ্যাবেলায়, ব্যায়াম করতে করতে দেখি পুঁজ বেরোচ্ছে। তো পুঁজ বেরোচ্ছে দেখলাম, তো রুদ্রবাবু বলে আস্তে আস্তে টেপো দিয়ে বের করো। ও তো মানে ভয়ে হাত দিতে আসছে না, বলছে তুমি নিজের বসে আস্তে আস্তে করো। তো আস্তে আস্তে পুঁজটাকে বের করলাম, দিয়ে ওই যে বেটাডাইন দিয়ে গরম জলে অনেকক্ষণ ব্যায়াম করলাম, দিয়ে আবার ওষুধ লাগালাম। তো কেমন একটা জ্বালা পোড়া করছে এই জায়গাটা, তো কি করব, ভালো লাগছে না। ওদিকে দিদি রুটি করছে, রুটির সাথে রুটি হবে রাত্রে, মা বাবা সবাই রুটি খাবে, আলু ভাজা করছে। মানে দিদিও জানো তো অনেক অনেক করছে, মায়ের দেখাশোনা করছে, মা তো এখন কিছুই করতে পারছে না, মাকে খাইয়ে দিতে হচ্ছে, বাড়ির সমস্ত কাজ করতে হচ্ছে, আর এদিকে আমি কিছুই করতে পারছি না। মানে কি যে হয়ে গেল, সব কিছু ওলট পালট হয়ে গেল শুধু একটা জিনিসের জন্য। ওই যে কোন কাল লাগেনি কোথা থেকে এলো, এসে আমাকে কামড়ে দিল, আর সবটা তছনছ হয়ে গেল। মানে আমাকে নিজেকে এত খারাপ লাগছে যে আমি কিছু করতে পারছি না, মানে চেষ্টা করতে গেলেও না পারছি না। জলের কাজ তো একদমই করা যাবে না। তোমরা হয়তো খারাপ ভাববে যে কাল লাগেনি বলছি, তো দেখো না, মানে আমাদের সেই কামড়ায় সেদিন থেকে মানে মানে একের পর এক ভালো লাগছে না কিছু, সব কিছু কেমন ওলট পালট হয়ে গেল। পুজোটা ভালো কাটলো না, তারপরে কিছুই ভালো লাগছে না। আর হসপিটালে মানে আমি যতদিন ছিলাম ততদিন তো মানে সব সময় কান্নাকাটি করেছি, মানে যে আমার কাছে থাকতো সে যাতে দেখতে না পায় সেই জন্য আমি মুখ ঢাকা নিয়ে কান্নাকাটি করতাম যেন, মানে চোখের জল চলে আসতো, মানে মানে ভাবতে ভাবতে, রুদ্রর কথা ভাবতে ভাবতে, বাড়ির কথা ভাবতে ভাবতে চোখের জল ঠিকই দেখতাম চলে আসতো। তো কি করব দেখো, কতদিন এখন যেই মানে এই জ্বালা আমাকে যন্ত্রণা ভোগ করতে হবে আমি বুঝে উঠতে পারছি না। তো ওষুধ লাগাচ্ছি, ওষুধ খাচ্ছি, তাও অনেক দিন হয়ে গেল, কবে ভালো হবে আমার কিচ্ছু ভালো লাগে না জানো। ওই এখন মনে হয় যে মানে আমি খড়টা আনতে গিয়ে ভুল করেছি, খড়টা আনতে যদি না যেতাম আমার এরকম হতো না। মানে আমি যখনই ওইদিকে খড়ের দিকে যাই, এখনও খড়ের দিকটা তাকাই, যে খড়ে কিছুই দেখতে পাওয়া যায় না, পরিষ্কার পরিচ্ছন্ন, তাও খড়ের ভেতরে কি করে কালনাগিনীটা ঢুকেছিল, কামড়ে দিল, দিয়ে সব তছনছ হয়ে গেল। তো মাঝে মাঝে যখন একা থাকি আমার খুব খারাপ লাগে জানো তো।
মাঝে মাঝে যখন একা থাকি চিন্তা করি, মনে হয় যে খড়টা না আনতে গেলে ভালো হতো, তেমনটা মনে হয়, কিছু ভালো লাগে না। তো যাই হোক, দুঃখের কথা আর কি বলবো তোমাদেরকে, তো সব কিছু হয়েছে ওই জন্য। তোমরা হয়তো এটা কমেন্ট করবে যে তোমার ভাগ্য ভালো যে তুমি ফিরে এসছো। তো হ্যাঁ, এটাও সত্যি যে যা অবস্থা হয়েছিল অনেকে মারাও যায়, তো ফিরে এসেছি, ঠাকুরের অশেষ কৃপা, তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমি ফিরে এসেছি। তো যাই হোক, মনটা খুব খারাপ হয়ে গেল তোমাদেরকে সব কথা বলতে গিয়ে। চলো আজকে ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা।